আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। পারবা?
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি।
মনের এই ক্যানভাসে তোমার ছবি, ক্যানভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসি, তোমার প্রেমে যেন পড়েছি।
ভাজে না, কেন ভাসে? ভাজে ভাজে তোমার। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি, এসেছি, বেশকেছি।
তবুও তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী
হ্যাঁ বলেন।
পৌঁছে দিয়েছ দিন রাত।
হ্যাঁ, এটা বাস্তব কথা।
আরেকটা হবে, হাজারো ব্যথা বেদনা
ওরে বাবা রে, ওরে কার পায় কই?
পরে ফিরে আসনি তুমি আপন ঘরে,
হ্যাঁ, হাজারো ব্যথা। হ্যাঁ,
দিনে দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, দিনের আলো তুমি
গাইস, আমার গলায় ব্যাগ বাজে।
ছড়িয়ে দিলে। কি এটা আমি ছাড়বো,
দিনের আলোয় তুমি ছড়িয়ে দিলে।
ছড়িয়ে দিলে।
আসো, এটা আমার ভাষা করি।
হাই গাইস, আমি ভিডিও ছাড়বো কিন্তু ইউটিউবে।
দিনের আলোয় ছড়িয়ে দিলে।
গাইস আমি খালি গায়ে, এর জন্য আমি আসলাম না। সকাল থেকে কাজ করতেছে, সকাল থেকে সেই ফজরের পর থেকে এখনো আমার ভাই শেষ করতে পারে নাই।
When VR
সে কি স্টুডিও দিতেছে, এর জন্য কি নামাইতেছে আমি চিনি না, জানি না। কাজ শিখে এসে 30,000 টাকা দিয়ে। তো এটা আমার ভাই জুবায়ের আহমদ ওরফে কি বলবো,
আলহামদুলিল্লাহ। আজহারি
ওরফে আজহারি, যাই হোক, সে বাস, হ্যাঁ আজহারি বল বাস।
বাস।
তো গাইস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।